স্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে এই কদমতলা বাজারে আয়োজিত কদমতলা তলা ব্লক ভিত্তিক সিপিআইএমের এই মহতি নির্বাচনী সভার সভাপতিমণ্ডলীর সদীয় সদস্যবৃন্দ মঞ্চে আসি আছেন আমাদের পার্টি রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড অমিতাভ দত্ত এই এলাকার অতি জনপ্রিয় বিধায়ক জানাব ইসলাম উদ্দিন মহোদয় এবং আমাদের যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের সেখানকার লড়াকু বিধায়ক কমরেড নাথ উপস্থিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ মায়েরা বোনেরা এই কদমতলা বাজারের সদীর দোকানি পথচারী এবং দূর দূর এলাকা থেকেও যারা আমাদের কলার আওয়াজ শুনছেন এলাকার সমস্ত সঠী নাগরিকদের আমি আমাদের পার্টির তরফ থেকে যে নির্বাচনে কদমতলা ব্লকে যারা আমাদের প্রার্থী হয়েছেন জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলোতে তার সাথে যে সমস্ত গণতান্ত্রিক দলের প্রার্থীরা আমাদের সাথে সংমত করে এই নির্বাচনে লড়ছেন তাদের সকলের পক্ষ থেকে এবং আমার নিজের তরফ থেকেও আমি সকলকে নমস্কার আদাব এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছি বন্ধুরা আমরা সমস্ত নির্বাচনের ক্ষেত্রেতেই সেই নির্বাচনকে খুবই গুরুত্বপূর্ণ আমরা বলি কিন্তু অবশ্যই তার মধ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অর্থাৎ গ্রামের নির্বাচন গ্রাম সরকার তৈরি করা নির্বাচন এই গুরুত্ব সদ্য যে হয়ে গেল লোকসভা হোক বা অন্যান্য নির্বাচন চাইতে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ তার পেছনে কারণ আমাদের ভারতবর্ষের সত্তর ভাগের বেশি মানুষ গ্রামে বসবাস করেন এই ত্রিপুরা জিও আমাদের দেশের অর্থনীতি কৃষি নির্ভর গ্রামাঞ্চলের শতকরা পঁচাত্তর ভাগ আশি ভাগ মানুষের তাদের জীবন জীবিকা এ কৃষির উপর কাজে সে বৃহত্তর অংশের জনগণের উন্নয়ন তাদের ভবিষ্যৎকে গড়া আর তার হাত ধরে দেশের অর্থনীতিকে গড়তে গেলে পরে সেই গ্রাম সরকার তার দায়িত্ব যদি দেশপ্রেমিক গণতান্ত্রিক সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল এবং জনগণের প্রতি দায়বদ্ধ সেই সমস্ত প্রতিনিধি বা রাজনৈতিক দলের যারা প্রার্থী তাদের হাতে না থাকে তাহলে সেই উদ্দেশ্য বিডিও হতে বাধ্য আমরা গত ছয় বছরের যে অভিজ্ঞতায় আমরা লক্ষ্য করছি কি গ্রামের মানুষ কি শহরের মানুষ গরিব ধনী সবাই এরা যে দুই হাজার আঠারো ইংরাজিতে পঁচিশ বছরের বামপন্থী ফ্রন্ট সরকারকে হটিয়ে এখানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার অধিষ্ঠিত হয়েছিল দুই হাজার তেইশে আবার নানা রকমের ফন্দি করে কারসাজি করে আরেকটা এ রাজ্যের জনগণের শত্রু একটা অংশের জনগণের আবেগকে শোকশুনে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু ভোটে আবার ক্ষমতাসীন হয়েছেন তার আজকে সাড়ে ছ বছর ধরে সরকার আছে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই আমি শুধু কয়েকটা কথা স্মরণ করিতে চাই কি প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় জনতা পার্টি একটি প্রাজ্যে সরকার এসেছিল আমরা যদি ক্ষমতাসীন হতে পারে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসকে আমরা মর্যাদা এই দেবরাজ্যের মধ্যে বামপন্থী ফ্রন্ট যে সমস্ত কর্মসূচি রূপায়ন করেছে সমস্ত ক্ষেত্রে কি টাকার অঙ্কে অর্থমূল্যে কি পরিমাণে কি সংখ্যায় এগুলো দ্বিগুণ হবে তিন হবে চার হবে তার জন্য বিশান ডকুমেন্ট তার জন্য মডেল ত্রিপুরা গড়ার প্রতিশ্রুতে বন্ধুরা আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনের নিজেদের পরিবারের নিজেদের গ্রামের নিজেদের ব্লক এলাকার এবং সারা প্রের গত ছয় বছরের অভিজ্ঞতায় একটু মিলিয়ে নিয়ে দেখো আপনার এই কদমতলা বাজার ছ বছর আগে বামপন্থীরা যে জায়গায় রেখে দিয়ে গেছিল তা থেকে একজন এগোতে পেরেছে কিনা কদমতলা ব্লক এলাকায় শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ পানীয় জল বিদ্যুৎ কর্মসংস্থান এই সমস্ত ক্ষেত্রতে ছ বছর আগে বামপন্থী ফ্রন সরকার যে জায়গায় রেখে দিয়েছিল গিয়েছিল তা থেকে এক ইঞ্চি এগুতে পেরেছে কিনা এই প্রাজ্য শুধু গাল প্রতিশ্রুতি ছাড়া সেই ভীষণ ডকুমেন্ট এগুলো বিস্তারিত ব্যাখ্যা করার দরকার নেই বড় বড় পোস্টার বড় বড় হোর্ডিং তারপর গত ছ বছরে ঘরে ঘরে সুশাসন এক নম্বর সুশাসন দুই নম্বর সুশাসন বিকশিত বিকশিত ভারত অমৃতকাল এসবের নামে ত্রিপুরার জনগণের কোটি কোটি টাকা খরচ করে ফ্ল্যাগ পোস্টার বড় বড় হোর্ডিং লাগানো হয়েছে কিন্তু আপনার আমার পরিবারে আমাদের তাদের শেষ প্রোগানের সাথে দাবির সাথে বাস্তব তার সম্পর্কটা কি মিলিয়ে দেখুন কিন্তু ত্রিপুরাজ্যের জনগণের কাছে যে কথাগুলি বলা হয়নি যে প্রতিশ্রুতি গুলো দেওয়া হয়নি যে বক্তব্য গুলো তা রাখেননি আজকে আমরা তাদের সেই এই ছ বছরের কালে জীবনের প্রতিটি ক্ষেত্রেতে এই ত্রিপুরাজ্যের সব কোটি ব্লকে সব কোটি মহকুমাতে সব জেলাতে এই রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ প্রতিদিন আমরা সেগুলো প্রত্যক্ষ করছে জীবন যন্ত্রণ আমরা করছি সে ঘটনাগুলি কি যেহেতু পঞ্চায়েত নির্বাচন এই পঞ্চায়েতের অভিজ্ঞতার কথাই বলছি বামপন্থীরা হাত তোলা ভোটকে গোপন ভোটে আইন সংশোধন করে যাতে জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করা যায় এবং সেই পঞ্চায়েতে তপশিলি জাতি তপশিলি উপজাতি এবং মহিলারা তারাও উন্নয়নে অংশগ্রহণ করতে পারে একটা সময়েতে একাধারে তিরিশ বছর আমরা দেখেছিলাম তখন এক শ্রেণীর গ্রামের মাতব্বর মুরল তৎকালীন শাসক দলের সাথে যারা যুক্ত গ্রামের মহাজন এবং নানাভাবে গ্রামের মধ্যে যারা শোষণ চালাত কায়নি স্বার্থ যারা তার সমস্ত কিছু ভোগ করতেন তারাই পঞ্চায়েত দখল করতেন প্রকৃত মানুষের কোন পছন্দ কাজ করতো না সে সমস্ত পঞ্চায়েত গুলো গ্রামে পানীয় জল শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ গরিব মানুষের দুবেলা খাওয়ার ব্যবস্থা করা এগুলোর কোনো সুযোগ ছিল না যে কারণে আমরা দেখেছি তখন এই রাজ্যে ক্ষুধার যন্ত্রণা মৃত্যুর মিছিল অর্ধাহার সন্তান বিক্রি সেই ত্রিপুরাজ্য ধীরে ধীরে বামপন্থী এবং শুধু তিস্তর পঞ্চায়েত না শহরেও নগর পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি যখন জনগণের অংশগ্রহণ সুনিশ্চিত হলো সারা ত্রিপুরাজ্যের মানুষ তারা এই রাজ্যের নির্মাণে উন্নয়নে এরা অংশগ্রহণ করতে পেরেছে যোগদান করতে পেরেছে প্রতিটি নয়া পয়সা অর্থ কোথায় খরচ হবে কিভাবে খরচ হবে কিভাবে খরচ হয়েছে সেগুলো তারা জানতে পেরেছে গ্রাম নগর নগরসভা এবং বছর শেষে সেই পঞ্চায়েতের সেই ব্লকের কি কাজ হয়েছে কারা সে সুযোগ পেয়েছে এই সমস্ত জনগণের মধ্যে তুলে ধরার মধ্য দিয়ে আজকে সেগুলো আছে গত ছ বছরে সেগুলো আছে ব্লকগুলোতে গুলোতে পঞ্চায়েত গ্রামীণ মানুষের সে ভিড় এখন আছে সে ভিড় নেই আমাদের গ্রাম পঞ্চায়েতের আইনে গ্রাম সভা করা কোন খাতে কোন ওয়ার্ক অর্ডারে কত অর্থ খরচ করা হয়েছে কত বরাদ্দ করা হয়েছে এবং কিভাবে খরচ করা হয়েছে এটা লিপিবদ্ধ করা বাধ্যতামূলক থার্ড পার্টি অডিট শুধু সরকারের অডিট ডিপার্টমেন্টের হিসাব নিকাশ পরীক্ষা করা না থার্ড পার্টি সেই জায়গায় তৃতীয় ব্যক্তি তারাও কোন পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের খাতা দেখতে পারেন হিসাব দেখতে পারেন হিসাব চাইতে পারেন জবাবদিহি করাতে পারেন আজকে ত্রিপুরাজ্যের মধ্যে এগুলো অনুপস্থিত এই সমস্ত আইন কানুন খাতা পত্রে বই পত্রের মধ্যে বন্দি গত ছ বছর গ্রাম সভা হয় না হিসাব প্রকাশ করা হয় না দেখানো হয় না একদল লোক শুধু নির্বাচিত কজন তারা না নির্বাচন বহির্ভূত সংবিধান বহির্ভূত এরকম কিছু ক্ষমতা লোক তারাই কর্তা বিধাতা তারা কোন মন্ডলের প্রতিনিধি কোন মোর্চার প্রতিনিধি কোন পৃষ্ঠ পৃষ্ঠ সংবিধান তাদেরকে সে ক্ষমতা দেয়নি আজকে ত্রিপুরাজ্যের কি জেলা পরিষদের কি পঞ্চায়েত সমিতির কি গ্রাম পঞ্চায়েতগুলোর তার সাথে বিভিন্ন ডিপার্টমেন্ট পিডাব্লিউডি এগ্রিকালচার সমস্ত ক্ষেত্রেতে একটা সিন্ডিকেট মুসলিমীয় হল এমনকি যারা নির্বাচিত তথাকথিত নির্বাচিত তাদের চেয়ারম্যান প্রধান কোন ক্ষেত্রে তারাও পাত্তা পায় না তারও কথা বলার সুযোগ পায় না সংবিধান বহির্ভূত সেই লোকগুলো এরা সমস্ত অর্থ কুক্ষিগত করছে এরা থানা নিয়ন্ত্রণ করছে ব্লক নিয়ন্ত্রণ করছে সবকিছু নিয়ন্ত্রণ করছে এই হলো ভারতীয় জনতা পার্টির সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের নমুনা স্বাভাবিক সেই ত্রিপরাজ্য বামপন্থী ফান সরকারের সময়তে গত পঁচিশ বছরে যে গতিতে এগিয়েছিল এই ত্রিপরাজ্য সারা দেশের মধ্যে এ ছোট্ট ত্রিপুরাজ্য আজকে জনসংখ্যায় বা আয়তনে এত বড় না হলেও মানব সম্পদ উন্নয়নে আর্থ সামাজিক কাঠামোতে এই ত্রিপুরাজ্যের একেবারে প্রান্তিক অংশের জনগণ জনগণ জনগণকেও সমানভাবে বিকশিত করার যে বিকল্প কর্মসূচি এই টিপুরাজ্যের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আরো ছোট ছোট কিছু ধর্মের মানুষ আছেন আমরা একাকার ভাবে এই উন্নয়নে অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই রাজ্য সারা দেশের মধ্যে যে মডেল ত্রিপুরাজ্যে পরিণত হয়েছিল সেই ত্রিপুরাজ্য আজকে নেই সেই ত্রিপুরাজ্য আজকে কোথায় সে ত্রিপুরাজ্যের চিত্র আজকে কি সে ত্রিপুরাজ্যে বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিস দিন দুপুরে পুড়িয়ে ফেলে বোল্ডোজার দিয়ে ভেঙে ফেলে যারা জনগণের জীবন মাল সাংবিধানিক অধিকার রক্ষার দায়িত্ব সে আরক্ষা প্রশাসন তাদেরকে ইচ্ছে থাকলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমাজ বিরোধী শাসক দলের লোক তাদের পৃষ্ঠপোষকতা করা ছাড়া তাদের আর কিছু করা থাকে না এই পর্য গত ছ বছর যতগুলো নির্বাচন হয়েছে বিগত দুই হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন তারপর তার আগে পঞ্চায়েতের উপনির্বাচন মিউনিসিপ্যালিটি নির্বাচন গত লোকসভা নির্বাচন ধনপুর এবং এই আরেকটা বিধানসভা কেন্দ্র এই সুনামরা তার উপনির্বাচন বক্সনগর সহ কি দেখেছি আমরা বিরোধী দলের লোক প্রার্থী তার প্রচারে যেতে পারে না পোলিং এজেন্টিতে দেওয়া হয় না এই পঞ্চায়েত নির্বাচনে এগারো তারিখ নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে পঁয়ত্রিশটা পঞ্চায়েতে এই ব্লকে ভোট হচ্ছে তার প্রায় বিশটা ব্লক এলাকাতে শাসক দলীয় আশ্রিত সমস্ত গুন্ডারা সকাল নটা থেকে বিকাল তিনটে মনোনয়নপত্র পত্র জমা দেওয়ার শেষ সময় অবধি লাঠি সুটা দিয়ে সেখানে আগলে রেখে বিরোধীদেরকে দুঃখতে দেওয়া হয় প্রশাসন ঠুটু জগন্নাথের মতো দাঁড়িয়ে রেখেছে অনেক লড়াই করে কিছু কিছু ব্লকে প্রার্থী দেওয়া হয়েছে জবরদস্তি করে কারো কারো বাড়ি ভেঙে দিয়ে গার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে সম্পত্তি নষ্ট করে হুমকি দিয়ে এদের মনোনয়নপত্র উঠাতে বাধ্য করেছে একজন প্রার্থীকে খুন করেছে এই গণতন্ত্র কিন্তু বন্ধুরা আমি পূর্ণির জানাবো কদমতলার মানুষকে উত্তর করার মানুষ এবং অন্য কোটি জেলার মানুষকে যে দুটি জেলাতেও এই জাতীয় সন্ত্রাস করার মনোনয়নপত্র জমা দিতে না দেওয়ার আপ্রাণ চেষ্টা হয়েছিল কারণ স্বয়ং ত্রিপুরাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কোনো গোপনে নয় প্রকাশ্যে তার কর্মীদেরকে বলছেন একশো শতাংশ আসন কেন বলছেন এগুলো কারণ তার আগে তার পূর্বসুরি বিপ্লব কুমার দেব দুই হাজার উনিশ ইংরাজিতে ছিয়ানব্বই শতাংশ আসন জবর দখল করেছে এখন তাকে যদি ছিয়ানব্বই শতাংশের কম হয় তার আসন থাকবে না কাজে একশো শতাংশ দখল করতে হবে কিন্তু আপনারা হতে দেননি কদমতলা ব্লকের মানুষ শুধু এটা লাল জেন্ডার জয় বলব না এটা গণতন্ত্রের জয় গণতন্ত্রের প্রতি যারা দায়বদ্ধ শ্রদ্ধাশীল মানুষ আপনার সবাই মিলে এটা হতে দেননি অন্ন মহকুমাগুলোতেও কেউ মানুষ তৈরি ছিলেন কিন্তু রাজ্যের গত ছ বছর ধরে চলা যে পরিবেশ সে কারণে আপনারা যেরকম ভাবে মোকাবেলা করেছেন সর্বত্র এখনো এটা হয়ে উঠতে পারিনি কিন্তু বন্ধুরা তাই বলে এটা ভারতীয় জনতা পার্টির জয় না এটা পরাজয় নৈতিক পরাজয় কারণ যে ভারতীয় জনতা পার্টি মাত্র দেড় মাস আগে দু মাস আগে যে লোকসভা নির্বাচন সেখানেও পড়াশোনাত্মক ভোট করে তাদের এক প্রার্থী নাকি বাহাত্তর শতাংশ ভোট পেয়ে দিতেছেন আর একজন প্রার্থী শতাংশ ভোট পেয়ে দিতেছেন দেড় মাস আগে দু মাস আগে যে পার্টি লোকসভাতে সত্তর শতাংশের বেশি বা একটু কম পেয়ে যারা ভোট পায় আর তারা দেড় মাসের মাথায় পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে পারে না কেন গত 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 বছরের বছরের বছর মিথ্যাচার ছয় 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 খিলাপ আর পঞ্চায়েত থেকে মহাকরণ অব্দে ত্রিপুরার সমস্ত দপ্তরে যে দুর্নীতি করেছে দুর্নীতির পাহাড় করেছে ত্রিপুরার যে মানুষ আজকে তাদেরকে কেউ সমর্থন করে না যার প্রতিচ্ছবি আমরা প্রতিদিন দেখি শিশু থেকে মহিলা বয়স্ক বয়স্করা কোথাও পানীয় জল কোথাও যোগাযোগ কোথাও ডাক্তার কোথাও সেচ কোথাও রেশনের জন্য রাস্তার রোখ করতে বাধ্য হন এটা কিসের প্রতিফলন এ রাজ্যের মানুষের অনাস্থা এই সরকারের বিরুদ্ধে কাজী বন্ধুরা এই পঞ্চায়েত নির্বাচনকে শুধুমাত্র দুর্নীতিবাজ লুটেরা সংবিধান হননকারী আমাদের দেশের সংবিধানকে যারা মানে না গণতন্ত্রকে যারা মানে না তাদের হাত থেকে যারা এই ত্রিপুরাজ্যকে গড়ে তুলেছিলেন এর আগে পঁচিশ বছর তিলে তিলে এটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে নতুন করে সাজানোর জন্য পঞ্চায়েতে বামপন্থী এবং অন্যান্য গণতান্ত্রিক অংশের প্রার্থীদেরকে জেতানো না তার সাথে আমাদের দেশে এবং রাজ্যে যে গণতন্ত্র হনন চলছে জবাই চলছে সে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য গেল লোকসভা নির্বাচনে এ দেশের মানুষ এটা প্রমাণ করে ছেড়েছেন নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি অপরাজীয় না তারা হুঙ্কার ছেড়েছিল পার আপ সত্তর আসন গ্রহণ করবে রেজাল্ট কি হয়েছে তিনশো পার হতে পারেনি ভারতীয় জনতা পার্টি দুই হাজার চোদ্দ সালে পেয়েছিল দুইশো বিরাশিটা আসন উনিশে পেয়েছিল তিনশো তিনটা আসন এবার দুইশো বাহাত্তর পার হতে পারেনি তার ত্রিশটা আসন আগে থেমে গেছে এটাও হতো না যদি ভারতের নির্বাচন কমিশন ভারতবর্ষের বিভিন্ন সরকারি সংস্থা ইডি সিবিআই আর কোটি কোটি কালো টাকা এগুলা যদি ব্যবহার না করতে পারত এই দুইশো আসন পেয়েছে ভারতীয় জনতা পার্টি শরিকরা মিলে যে দুইশো বিরানব্বই আসন পেয়েছে এটা হতো না নিশ্চিত করে গণতান্ত্রিক কণ্ঠস্বরকে দামা চাপা দিয়ে এই জয় হাসিল করেছে কিন্তু দেশের মানুষ প্রমাণ করেছে ভারতীয় জনতা পার্টি যা খুশি করতে চায় করতে এটা করতে পারে না এদেরকে পরাজিত করা সম্ভব কাজেই এই পঞ্চায়েত নির্বাচন স্বচ্ছ গ্রাম দুর্নীতিমুক্ত গ্রাম মুক্ত চিন্তার যারা অধিকারী সেই জনগণের গ্রাম এবং গ্রামের মানুষ তারা যাতে বলতে পারে প্রতিটি টাকা আমার প্রতিটি পয়সা আমার এটা কারোর তয়া না দাক্ষিণ্য না ভিক্ষা না সে পঞ্চায়েত আর তার সাথে সাথে আমাদের রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই হিসাবে সারা ত্রিপুরাজ্যে আরো সত্তরটা সত্তর শতাংশ আসন যে জবরদখল করেছে তাদের কাছেও জানান দিন আপনারা কাজেই এই ভোট শুধু আপনারা আপনাদের গ্রামের জন্য ভোট দেবেন না আপনাদের পঞ্চায়েত সমিতির জন্য ভোট দেবেন না আপনাদের এখানে জেলা পরিষদের প্রার্থী অর্থাৎ উত্তর ত্রিপুরা জেলা পরিষদে ভোট দেবেন না আপনারা মনে করুন সারা ত্রিপুরা জন্য অন্য জায়গায় ওই প্রার্থী খুন করে জবর দখল করে যে তারা দখল করার চেষ্টা করেছে তার বিরুদ্ধেও তলাতে যে ভোট দিচ্ছেন আপনার ভোট সেই ভোটও আমি আশা করব কদমতলার মানুষ আপনাদের যে বিগত দিনের ঐতিহ্য এখানকার সমস্ত অংশের মানুষের মধ্যে সম্প্রীতি ঐক্য এটা বজায় রাখার মধ্য দিয়ে অনেক প্রলোচনা হবে ষড়যন্ত্র হবে সমস্ত ষড়যন্ত্র প্রলোচনাকে মারিয়ে আগামী আট তারিখ আপনাদের বলিষ্ঠ রায় দেওয়ার মধ্য দিয়ে গণতন্ত্রের পতাকাকে আরও দিন করবেন বামফ্রন্টের প্রার্থীদেরকে কাঁচি হাতরা তারা এবং অন্যান্য চিহ্নে এবং আমাদের যারা বন্ধু তাদেরকেও তাদের চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের সকলকে অভিনন্দন নমস্কার আদাব এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্য শ্বাস করছি ইনকালাব দিনা